দেখাও যে স্বাভাবিক সংখ্যাসমূহের বর্গের সেট S equals to 1, 4, 9, 16, 25, 36 এভাবে অসংখ্য একটি অনন্ত সেট। আমাদেরকে একটি অনন্ত সেট, এই অনন্ত সেট দেখাতে বলেছে যে স্বাভাবিক সংখ্যাসমূহের বর্গের সেট এই S equals to একটি অনন্ত সেট। অনন্ত সেটের সংজ্ঞা আমরা জানি যে অনন্ত সেট যেই সেটের উপাদান সংখ্যা নির্দিষ্ট নয়, অসংখ্য, তাহলে ওটা হচ্ছে কি এই অনন্ত সেট। তাহলে উপাদান সংখ্যা নির্দিষ্ট নয়, এই উপাদান সংখ্যা নির্দিষ্ট নয়, এই নির্দিষ্ট নয়, তাহলে ওটা কি হবে অনন্ত সেট। আর এখানে বলা হয়েছে যে স্বাভাবিক সংখ্যাসমূহের বর্গের সেট, আমরা স্বাভাবিক সংখ্যা জানি 1 2 3 4 এরকম, তাহলে এই সংখ্যাগুলির বর্গগুলো এটা আসে, তাহলে এই একটি সেট একটি অনন্ত সেট আমাদেরকে দেখাতে বলেছে। তাহলে আমরা জানি যে কোনো সেট যদি তার প্রকৃত উপসেটের সমতুল হয়, আমরা সমতুল জানি বা প্রকৃত উপসেট জানি, তাহলে এই সমতুল এবং কোনো সেট যদি প্রকৃত উপসেটের সমতুল হয় তখন তাকে ওই অনন্ত সেট বলে। তাহলে এই সেটটা যদি এই সেটের প্রকৃত উপসেট বের করতে পারি এবং এটা যদি এক এক মিল স্থাপন করতে পারি বা সমতুল হয়, তাহলে এই সেটটা কি একটি অনন্ত সেট। তাহলে আমরা যদি সংজ্ঞাটা আগে লিখে নিই যে কোনো সেট যদি তার প্রকৃত উপসেটের সমতুল হয়, আমরা সমতুল জানি প্রকৃত জানি, তাহলে এই সমতুল হয়, আমরা সমতুল দেখবো একটু পরে, তাহলে এই সমতুল হয় তাকে কি বলা হয়, তাকে বলা হয় কি এই তাকে কি বলা হয় এই অনন্ত সেট বলা হয়, এই অনন্ত সেট, অনন্ত সেট বলে। তাহলে এটা যদি আমরা প্রকৃত উপসেট বের করি এবং সমতুল স্থাপন করি এবং এক এক মিল স্থাপন করা যায়, তাহলে এটা কি হবে এই স্বাভাবিক বর্গের সেট একটি অনন্ত সেট হবে। আমরা যদি এই একটি সেট যদি এরকম হয়, আমরা সমতুলটা দেখি যে এই একটি সেট যদি এ হয়, এই 1 2 3 এই এটি একটি এ সেট। আমরা আরেকটি সেট যদি বি সেট নিই, এই বি সেট এর উপাদান সংখ্যা যদি হয় এ বি সি, তাহলে এখানে যদি আমরা এক এক মিল স্থাপন করতে পারি এই দুটি সেটের উপাদানের সংখ্যার মধ্যে, উপাদানের মধ্যে আমরা যদি একটি এক এক মিল স্থাপন করতে পারি, তাহলে এটি কি হবে কি এই সমতুল সেট, এটা কি বি সেট, এই বি সেট, তাহলে এটা কি সমতুল সেট, তাহলে এই এটা কি সমতুল, তাহলে যেহেতু এক এক মিল স্থাপন করা গেছে তাহলে এটা কি একটি সমতুল সেট। আর প্রকৃত উপসেট আমরা জানি এই প্রকৃত উপসেট যে এই সেটের থেকে একটি মাত্র উপাদান, অন্তত একটি উপাদান কম থাকলে যে সেট হবে এই সেটের উপাদানগুলো থেকে একটি মাত্র উপাদান কম নিয়ে যে সেট গঠিত হয় তাহলে ওটা কি হবে প্রকৃত উপসেট, অন্তত একটি উপাদান কম থাকলে এটা কি হবে প্রকৃত উপসেট। তাহলে আমরা যদি মনে করি এরকম যে এই মনে করি যদি এরকম মনে করি মনে করি যে এই একটি সেট, আমরা যদি একটি সেট নিই, যে একটি সেট তৈরি করতে হবে, এই সেটে একটি সেট এরকম তৈরি করতে হবে যে প্রকৃত উপসেট এবং সমতুল স্থাপন করতে হবে, তাহলে আমরা বলতে পারবো এটা কি একটি অনন্ত সেট এই সংজ্ঞা অনুসারে। তাহলে এই একটি সেট আমরা যদি ধরি যে এই সেট এই এফ ইকুয়ালস টু আমরা যদি এরকম দিই এই কে স্কয়ার যেন কে বিলংস টু এই এস, আমরা এই প্রকৃত একটি সেট দেওয়া আছে যেটা এই এস, এই এটা এই সেটকে বোঝাচ্ছি আমরা, এই এস এর মধ্যে আছে, এই এস বিলংস টু এস, এই আমরা যদি এরকমভাবে তৈরি করি, অর্থাৎ আমরা এটা সমান যদি লিখি, এই অর্থাৎ আমরা যদি লিখি যে এই অর্থাৎ এই এফ সেট এর উপাদান যদি আমরা লিখি গঠন পদ্ধতি থেকে, এই এফ সেটের উপাদানগুলো হবে এই কে মান বর্গ করলে এই ওয়ানের বর্গ করলে কত আসে 1, তারপরে 4 এর বর্গ করলে আসে 16, 9 এর বর্গ করলে আসে এই 81, 81, এভাবে আমরা এই উপাদানগুলি বর্গ করলে এটা পাই। তাহলে আসে এখানে এই 256, আমরা 16 এর বর্গ করলে আসে, এরপর আমরা 625, 625, তাহলে এভাবে অসংখ্য, এই অসংখ্য। তাহলে এখন আমরা যদি এই এস এবং এফ এর মধ্যে যদি এক এক মিল স্থাপন করতে পারি তাহলে এটাকে সমতুল। তাহলে এই সেটটা একটি কি, তাহলে যদি সমতুল হয় তাহলে আমরা বলতে পারবো এই এবং প্রকৃত উপসেট হয় তাহলে এটা কি হবে এই অনন্ত সেট। তাহলে এই এস সেট হবে একটি অনন্ত সেট। তাহলে আমরা যদি এস ইকুয়ালস টু এরকম যদি লিখি, তাহলে এখন আমরা এই এস সেটের উপাদানগুলি যদি এফ সেটের সাথে এক এক মিল স্থাপন করতে পারি তাহলে এটি কি হবে সমতুল সেট। তাহলে আমরা যদি এস সেট উপাদানগুলি যদি লিখি এখানে, এই এস সেট উপাদানগুলি যদি লিখি এখানে, লিখলে পাই আমরা এভাবে যদি লিখি তাহলে পাবো এখানে এই উপাদানগুলি আমরা দেওয়া আছে এখানে প্রশ্নে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এই 1, তারপরে হচ্ছে 4, 9, এই 16, 25, এই এভাবে এই অসংখ্য অসংখ্য উপাদান আছে এই এস সেট উপাদান এবং এফ সেটের উপাদানগুলি আমরা লিখব এর নিচে এই এক এক মিল স্থাপন করে দেখব যে এফ সেটের উপাদানগুলি এভাবে যদি লিখে নেই তাহলে পাই আমরা এফ সেট, এই এফ সেটের উপাদানগুলি যদি লিখি তাহলে আমরা এক এক মিল স্থাপন করে দেখব। যদি এক এক মিল স্থাপিত হয় তাহলে দুটি সেট উপাদান সংখ্যা সমান হবে, তাহলে সমান হলে এই সমতুল হবে। তাহলে এই এফ সেটের উপাদানগুলো হচ্ছে কি 1, তারপরে এই 4 এর বর্গ করলে হচ্ছে 16, 9 এর বর্গ করলে 81, 16 এর বর্গ করলে 256, এভাবে 625, এভাবে ওই অসংখ্য। তাহলে এই দুটি সেটের মধ্যে যদি আমরা সমতুল করতে চাই তাহলে একটি এক এক মিল স্থাপন করতে হবে। তাহলে আমরা যদি এই একের সাথে এই এক প্রথম উপাদানের সাথে প্রথম এলিমেন্টস এবং দ্বিতীয় এলিমেন্টসের সাথে দ্বিতীয় এলিমেন্টস, কোনো এলিমেন্টস কিন্তু বাদ যাচ্ছে না। তাহলে প্রত্যেকটি উপাদানের সাথে এই করসপন্ডেন্টভাবে একটি আরেকটির সাথে এক এক মিল স্থাপন করা গেছে এবং দুটি সেট উপাদান সংখ্যা সমান। তাহলে এই দুটি সেটকে আমরা বলতে পারি সমতুল সেট।
সমতুল সেট। তাহলে এই দুটি সেট আমরা বলেছি যে সঙ্গে বলেছি যে কোনো সেট যদি তার প্রকৃত উপসেটের সমতুল হয়, এখানে বলা হয়েছে যে প্রকৃত উপসেট এবং সমতুল হয়, কোনো সেট যদি তার প্রকৃত উপসেটের সমতুল হয় তাহলে ওই সেটকে অনন্ত সেট বলা হবে। তাহলে এই সেটটাকে অনন্ত সেট বলা হবে। এখন আমরা এখানে সমতুল প্রমাণ করলাম, আমরা প্রমাণ করবো যে এই এফ সেট এস সেটের প্রকৃত উপসেট কিনা। সংখ্যার বর্গের সেট হচ্ছে কি এস সেট, তাহলে এই এস সেটে 1 4 9 16 এভাবে, আর এফ সেট হচ্ছে 1 এর পরে 16, কিন্তু এখানে 4ও নেই 9ও নেই। তাহলে এই এফ হচ্ছে কি প্রকৃত উপসেট। আমরা প্রকৃত উপসেট জানি যেই সেট ও যেই উপসেট অন্তত একটি মাত্র উপাদান মূল সেটের থেকে একটি উপাদান কম আছে, তাহলে ওই সেটটিকে প্রকৃত উপসেট। তাহলে আমরা বলতে পারি এখানে যে এই এফ সেট হচ্ছে এই এস সেটের প্রকৃত উপসেট, এই এস সেটের প্রকৃত উপসেট। কেন অন্তত একটু উপাদান কম আছে, আমরা প্রথমে এই 4 নেই, তাহলে এই প্রকৃত উপসেট। তাহলে আমরা বলতে পারি এখানে যে এই এস সেটটি হচ্ছে কি একটি অনন্ত সেট। সুতরাং আমরা বলতে পারি এই এস ইকুয়ালস টু এখানে দেওয়া আছে যে এই 1 4 9 16 8 25 এভাবে এই অসংখ্য। তাহলে এটি একটি কি এই অনন্ত, একটি অনন্ত সেট। আমরা অনন্ত সেট জানি, কোনো সেট যদি তার প্রকৃত উপসেটের সমতুল হয়, প্রকৃত উপসেটের সমতুল হয় তাকে অনন্ত সেট বলে। তাহলে এই অনন্ত সেট, তাহলে এটা আমাদেরকে দেখাতে বলা হয়েছে। তাহলে দেখানো হলো যে তাহলে এই এস সেট একটি অনন্ত সেট প্রমাণিত হলো এই।